বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক উল্লেখযোগ্য ও আলোচিত নাম। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে টানা তিনবার এই পদে অধিষ্ঠিত হন। তার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট দিনাজপুর জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। তার স্বামী ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য বীর উত্তম খেতাবে ভূষিত হয়েছিলেন এবং পরে দেশের রাষ্ট্রপতি হন। স্বামীর মৃত্যুর পর খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হন। তার রাজনীতিতে অভিষেক ও উত্থান। উনিশশো বিরাশি সালে জিয়াউর রহমানের মৃত্যুর পরে খালেদা জিয়া Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব গ্রহণ করেন। তিনি সামরিক শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দেন এবং উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে বিএনপিকে বিজয়ী করে তোলেন। তিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হন। তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দু থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত দুদফায় প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তার শাসনামলে অবকাঠামোগত উন্নয়ন ঘটলেও দুর্নীতি ও রাজনৈতিক সহিংসতার অভিযোগও ছিল। দু হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেপ্তার করা হয় এবং পরবর্তীতে দুর্নীতির মামলায় দু হাজার আঠারো সালে তিনি কারাবন্দী হন এবং পরে জামিনে মুক্তি পান। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কারণে চিকিৎসার জন্য সরকার তাকে গৃহবন্দী অবস্থায় চিকিৎসার সুযোগ দেয়। সম্প্রতি তিনি লন্ডনে চিকিৎসা গ্রহণের জন্য গমন করেন এবং চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছেন। যদিও তার শরীর এখনও সম্পূর্ণ সুস্থ নয়। তিনি বর্তমানে ঢাকায় অবস্থান করছেন এবং দলীয় কর্মকাণ্ডে সরাসরি অংশ নিচ্ছেন না। তবে রাজনৈতিকভাবে তার উপস্থিতি এবং প্রভাব এখনও গুরুত্বপূর্ণ। উপসংহার। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ছিল ঘটনাবহুল। তিনি ছিলেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এক শক্তিশালী নারী কণ্ঠ, যিনি কখনও হার মানেননি। তার রাজনৈতিক দর্শন, সাহসিকতা ও নেতৃত্ব আজও দেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু।